হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। Bong Chandra lifestyle channel নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ব্লগটা যত সুন্দর আর শুকনোভাবে শুরু হয়েছে, শেষটা ঠিক ততটা ভালোভাবে হয়নি। কেন সেটা তো ব্লগ দেখলেই বুঝতে পারবে। তাছাড়া বলো, তোমরা সকাল সকাল উঠে কোন কাজটা সবার আগে করো? আমার সকাল সকাল উঠে সবার আগে যেই কাজটা করি সেটা হচ্ছে ঘুম বা আধ ঘুমে ওষুধ খেয়ে নেওয়া। হ্যাঁ, সকালবেলায় আমার থাইরয়েড ওষুধটা আমি খেয়ে নিই। এবার সেটা যদি 6টার সময় ভাগে, খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে পড়ি। যাই হোক, আমি যখন থাইরয়েড ওষুধ খাওয়া শুরু করেছিলাম, ডাক্তার বলছিল ভোর 5টার সময় খাওয়ার জন্য। তোমাদের মধ্যে কি কেউ থাইরয়েড ওষুধ খাও? খেলে কখন খাও? কমেন্টে অবশ্যই জানিয়ে যেও। এছাড়াও তোমরা সকালবেলা কোন কাজটা সবার প্রথম করো? যাই হোক, এখানে কিন্তু অলরেডি আমি মুখ ফুক ধুয়ে ফ্রেশ হয়ে গেছি, অনেকক্ষণই উঠেছি। কিন্তু এই যে সকালবেলা উঠে না কাজ করতে ইচ্ছে করছে না, এদিক ওদিক ঘুরতে ঘুরতে কখন যে ঘড়ির কাঁটাটা 9টা বাজে, তারপরে গিয়ে আমি কাজ শুরু করি জোর দমে। যাই হোক, এখন সবার আগে বিছনাগুলো পরিষ্কার করে নিই। বলতে গেলে 3টে বিছনা পরিষ্কার করতে হয়, কারণ নিজের রুম ছাড়াও এই রুমে যেহেতু ঘুমাই, সব বিছনাগুলো এলোমেলো হয়ে থাকে। আর এরপর ঘরটার ঝাড় দিয়ে মনে পড়লো মেয়ের মাথায় একটু তেল দেওয়ার জন্য। চান করার সময় বর বলে তেল দেওয়ার জন্য, কিন্তু চান করার সময় তেল দিলে ঠিক সেইভাবে তেল দেওয়া হয় না। আর এই যে আমাদের মাথায় তেল দিলে আমাদের কতই না ভালো লাগতো ছোটোবেলা, আহ মাথায় আরাম পেতো। আর আমার মা মেয়ের মাথায় হাত দিলেই বলে ব্যথা লাগে, কি জানি কেন মাথায় তেল দিয়ে ঘষতেই দিতে চায় না। বিশ্বাস করো, জোরে জোরে টিপি না, হালকা করেই লাগাই। দেখো কি হালকা হাতে লাগাচ্ছে, কিন্তু এই যে মেয়ে বলে খালি ব্যথা লাগে। আর এখানে একটা ফুসকুড়ি হয়ে গেছে, কোথা থেকে যে কোথা থেকে কেটে কুটে আনে যায় না। আমারও হাত কাজ করতে করতে কখন কখন কেটে যায় যায় না, আর মেয়েরও। যাই হোক, এইটা হচ্ছে আমার একটা লেজ, যেখানেই যাব পিছন পিছন ঠিক পৌঁছে যাবে। ছাদে গেলে ছাদে, পেছনে গেলে পেছনে, মানে যেখানে রান্নাঘরে থাকলে দু তিনবার এসে রান্নাঘরে উঁকি মারবে। যদি ওকে পড়তে দিই তাও, আর যদি না দিই তাহলে তো ছেড়েই দাও, রান্নাঘরেই আটকে থাকবে। তাই এখন রান্না করার সময় ওকে পড়তে দিয়ে দিই, কারণ এখন পরীক্ষাটাও আছে আর পড়াটাও দরকার। তাই যেই আমি রান্না বসাই ওকে সঙ্গে সঙ্গে পড়তে দিয়ে দিই। আর এখানে দেখো, যেহেতু আমি কাপড় মেলতে এসেছি তাই ও পেছন পেছন চলে এসেছে। সত্যি বাচ্চা থাকলে ঘরে একা একা মনে হয় না, মাঝে মাঝে বিরক্ত লাগে, কিন্তু মাঝে মাঝে মনে হয় সত্যি আছে বলে তো মনে হয় কেউ একটা আছে, নাহলে বড্ড একা একা লাগে। এখানে একটার পর একটা কিসের প্রশ্ন করছে। যাই হোক, আশেপাশে একটা কালো বিড়াল ম্যাও ম্যাও করছে, তো সেটাই আমাকে দেখে বলছে। ইদানিং ঘরে বড্ড বিড়ালের উৎপাত হয়েছে জানো, পরশু দিন আমার ঘরে গোটা মাছ নিয়ে চলে গেছিলো বিড়ালগুলো।
মর্নিং, গুড মর্নিং বলা ভুল হবে, আর 15 মিনিট পর আফটারনুন হয়ে যাবে, 12টা বেজে যাবে। আর এখন আমি আর মেয়ে খাচ্ছি টিফিন, চান পাস্তা ম্যাগি, পাস্তা ম্যাগি, মানে ম্যাগির মধ্যে আমি একটু পাস্তা দিয়ে দিয়েছি, এই পাস্তা ম্যাগি হয়ে গেছে। টিভি না, টিভি হবে না, তাতে যদি খাও খেয়ে উঠো, পড়তে লিখতে বসতে হবে। করতাম না, খিদে পেয়ে গেছে, আমিও কিছু খাইনি, সকালে শুধু দুধ খেয়েছিলাম। আর এখানে আমার ইন্টার মেসেজ, সবে নেটটা অন করেছে হুড়ু হুড়ু করে। যাই হোক, ও একটু ম্যাগি খেয়ে নিল আর আমারও হয়ে গেল। খিদে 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 পেয়েছে, খুব জোরে খিদে পেয়েছে, তাই কি খাবো এটা একটু খেয়ে নিই। ভালোই হয়েছে। ম্যাগি মশলার সঙ্গে একটু পাস্তা মশলা দিয়ে দিয়েছি, ম্যাগি আর একটু ভালো লাগছে না?
আমি রান্না করে বাকি শুধু ভাত বসিয়ে দিই, অবশ্য মাছের ঝোল করবো, ঝোল আর একটু শাক করবো, 1 ঘন্টা হয়ে যাবে। ডিম, ডিম কেন? ডিম রাতে, ও মাছের ডিম, মাছের ডিমটা ঝোলে দিয়ে দেওয়া। কেন? বড়া, বড়া তাহলে বড়া করে দেবো দুটো। সব খেয়ে নি, তারপরে রান্না বান্না করবো। হ্যাঁ, ও পড়তে বসবে, ইভিএস পড়াচ্ছি এখন, ইভিএসটা নিয়েই তারা, ইভিএসে অনেক বাকি আছে, অনেক, গোটা একটা চ্যাপ্টার বাকি আছে। চল পরে কথা বলবো।
উফ, কি জ্বালায় না পড়া গেল। একটু আগেই দেখলে কতগুলো কাপড় কেচে বাইরেটা মেলে এলাম, আর দেখো ঝপ করে বৃষ্টি চলে এসেছে। যে ফোঁটা ফোঁটা পড়ছে তাও না, একদম ঝমঝমিয়ে জোরে এসছে। এর আগে কিন্তু আকাশটা মেঘলাও ছিল না, কিন্তু হঠাৎ করে এইরকম বৃষ্টি আসছে। আজকাল এই বৃষ্টির জ্বালায় মোটে আমার ভালো লাগছে না। আগে বৃষ্টিটা খুব ভালো লাগতো, কিন্তু এই যে বৃষ্টি জ্বালাচ্ছে না, মোটে ভালো লাগছে না। তবে বৃষ্টি হলে যে একটু ঠান্ডা লাগবে তাও না, বৃষ্টিটা কমলেই সঙ্গে সঙ্গে ঘাম দিয়ে গরম লাগছে। যাই হোক, বৃষ্টি মামা তো বৃষ্টি মামার কাজ করছে, আমি আমার কাজ করি। কাপড় টাপড় আবার সিঁড়িতে মেলে টেলে চলে এলাম রান্নাঘরে। এই চক্করে রান্না করতে অনেকটা দেরি হয়ে গেছে। তবে একটাই সুবিধা ছিল আজকে, রান্না বেশি ছিল না। আজকে শুধু মাছের ঝোল করেছি, ওই পেঁপে কাঁচকলা দিয়ে। মাঝে মাঝে এই ঝোলটা আমি প্রায়ই করি। কেন বলো তো, আমার শরীর এত গরম হয়ে যায় না, বড্ড দানা বেরোয়। আর শরীরের পক্ষে এই ঝোল ঝাল খাওয়াই বেশি ভালো, ঝালটা খাওয়া উচিত না। আর এই ঝোল করলে সব কাঁচা লঙ্কা। ইদানিং গুঁড়ো মশলাটা একদমই ব্যবহার করছি না, মানে প্যাকেটের গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা ব্যবহার করছি, তবে যেটা ঘরে বাটা। বরকে দিয়ে সমস্ত রকমের মশলা গোটা কিনে এনে মিক্সিতে ভেজে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। আর লঙ্কা গুঁড়ো একদমই ব্যবহার করতে চাই না। ওই যে শুধু যদি বলে মাছের ঝাল করতে, তখন একটু গুঁড়ো লঙ্কা ইউজ করতে, নাহলে সব রান্নাতেই এখন কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কাও ব্যবহার করছি না। কিন্তু কী জানি কতটা কী হচ্ছে। আর বলতে বলতে আমার রান্নাটাও হয়ে গেছে। যাই হোক, আজকে ঝোলটা অবশ্য সেরকম টেস্ট হয়নি, কী জানি কেন জানি না, নিজের নজরে নিজের লেগে গেছে। মাঝে মাঝে এমন টেস্ট করি যে বেশি করে ভাত খেয়ে নিই, আজকে আর বেশি ভাত খেতে পারলাম না। যাই হোক, হ্যাঁ, রান্নাবান্না করে গ্যাসটা পরিষ্কার করে নিই, যেটা আমার রোজকারই স্বভাব। আমি দুপুরবেলায় একেবারে রান্নাবান্না করে গ্যাস ফ্যাস পরিষ্কার করে নিই, কারণ রাতের বেলা শুধু আমার রুটিটা করার থাকে। আর এই যে একেবারে বিকেলবেলা কী করবো, মেয়েকে নিয়ে যাচ্ছি গানের স্কুলে। আজকে একটু সাজুগুজু করেছি, সেরকম কিছু না, জাস্ট একটু কাজল পরেছি। অনেক দিন পর ইচ্ছে হলো একটু কাজল পরি, আর লম্বা করে বিনুনি করে নিয়েছি। এদিকে একটু আবার দুপুরবেলা বৃষ্টি হয়েছে, মেঘলা মেঘলা আছে, তাই ছাতা ফাতা সব ব্যাগে পুরে নিয়েছি। যাই হোক, চলো এখন মেয়েকে নিয়ে যাই। কিন্তু যেতে যেতে হঠাৎ দেখলাম কী কড়া রোদ উঠেছে, মনে হয় না বৃষ্টি হচ্ছে, কিন্তু আমার আশা তত কি সুন্দর হয়। যাই হোক, কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও, আর মেয়েকে কেমন লাগছে সেটাও জানিও। আজকে আর ঝুঁটি বাঁধলাম না, মেয়ে মোটে ঝুঁটি বাঁধতে চায় না, তাই ওর ইচ্ছাতেই একটু ক্লিপ দিয়ে দিয়েছি। তারপরে মাথায় যা চপচপ করে তেল দিয়েছি, ঝুঁটিটা বাঁধলে আর ফুলের মতো ফুলতো না, তাই একটু ক্লিপ মেরেই ছেড়ে দিয়েছি।
যাই হোক, ওকে গানের স্কুলে নিয়ে গেছিলাম আজকে প্রায় 4টে সাড়ে 4টের সময়। তারপর 5টার মধ্যে ওর গান হয়ে গেছিলো, কারণ আধ ঘন্টাই থাকে ওর গানের ক্লাস। ওখান থেকে সোজা চলে গেলাম পার্কে। পার্কটা হচ্ছে গানের ক্লাসের একদম পাশে। ব্যাস ভেবেছিলাম 5টায় যেহেতু গেছি 6টার আগে পার্ক থেকে আজকে বেরোবো না, মেয়েকে বেশ খানিকক্ষণ খেলাবো, কারণ পরীক্ষা আছে কিন্তু ড্রয়িং পরীক্ষা, তাই বেশি চাপ নেই। আর এসে এত মাছ এই পার্কটাতে কি বলবো, পুকুরে নামলে মনে হয় মানুষই মাছ খেয়ে নেবে না, মাছই মানুষকে খেয়ে নেবে, এত মাছ। আর এখানে দেখবে মাঝে মাঝে একটা বিশাল বড় মাছ যাচ্ছে, উফ কি টেস্টি না লাগছিল। তবে হ্যাঁ, এখানে কোনো রঙিন মাছ ছিল না, সব কিন্তু খাওয়ার মাছই ছিল, তেলাপিয়া থেকে বিভিন্ন রকমের মাছ। কিন্তু এই সমস্ত দেখতে দেখতে মেয়ে একটা জায়গায় খেলতে ভালোবাসে। এই যে আমি এখানে বসে বসে মাছ দেখছি, আর মেয়ে এই যে স্লিপে উঠছে আর নামছে। লোকে সিঁড়ি ইউজ করে, ও স্লিপই ইউজ করছে ওঠার জন্য। আর এই দেখো, আমি এই শ্রাবণ মাস যেহেতু পড়ে গেছে, একটা করে কাঁচের চুড়ি ঢুকিয়ে নিয়েছি। এই কাঁচের চুড়িটা আগের বছর মা শ্রাবণ মাসে আমাকে দিয়েছিল, তার মধ্যে দু একটা রয়ে গেছে, তাই একটা একটা করে গলিয়ে নিয়েছি। খুব একটা কাঁচের চুড়ি পরতে ভালো লাগে না, কিন্তু একটা তো পরতে হয়। আর শ্রাবণ মাসে বলে কাঁচের চুড়ি পরা ভালো, আর যদি সেটা সবুজ রঙের হয়। যাই হোক, তোমাদেরকে তো দেখালাম না পার্কটা। অনেকেই বলে আমি কোথায় যাই, কী পার্ক। এটা হচ্ছে খেজুরতলা পার্ক, রামতলা থেকে খুবই কাছে। তবে পার্ক বলা ভুল হবে, এটা হচ্ছে পুকুর ধার। বিশাল বড় পুকুরটা, তার চারধার দিয়েই এরকম সরু রাস্তা গেছে, আর মাঝে মাঝে এক একটা দোলনা দিয়ে, যেখানে একটু বেশি জায়গায় দোলনা দিয়েছে। আর দেখো চারদিকে হচ্ছে বড় বড় ফ্ল্যাট বা বিল্ডিং বলতে পারো। যাই হোক, জায়গাটা কিন্তু ভীষণই সুন্দর। চারদিক দিয়ে ঘেরা হলে কী হবে, দেখতে এতটা সুন্দর লাগে না, আর খুব সুন্দর করে সাজিয়ে গুজিয়েও রেখেছে। আর এই যে দেখতে দেখতে হঠাৎ করে বৃষ্টি চলে এলো। মেয়ে মোটে 20টা মিনিট স্লিপে আর দোলনায় দুলেছে, হঠাৎ করে ঝিমঝিম করে বৃষ্টি এলো। দেখে মনে হলো এক্ষুনি কমে যাবে। মেঘলাও সেরকম ছিল না, তো ঝমঝম করে একটু বৃষ্টি হওয়ার পরেই হঠাৎ করে একদম তেড়ে বৃষ্টিটা চলে এলো। এমন জোরে বৃষ্টি এলো যে আশেপাশের কোনো জিনিসই দেখা যাচ্ছে না। এবার তো আমার ভয় হয়ে গেছে, কারণ এই যে এলাকাটা, এখানে একটু বৃষ্টি হলেই জল জমে যায় হাঁটু অবধি। টেনশান হচ্ছে যে মেয়েকে নিয়ে কী করে যাব। আর যেখানটা দাঁড়িয়েছি প্রায় জলের ঝাপটায় হাফ হাফ ভিজেই গেছি, মানে ভিজে ভিজে হয়ে গেছে। যাই হোক, বৃষ্টিটা প্রায় আধ এক ঘন্টা পর থামলো, বেশ জোরে অনেকক্ষণ ধরে হয়েছে। আর এখানে আমি শুধু না, অনেকেই যেহেতু পার্কে এসেছিলো, প্রায় অনেকগুলো বাচ্চা ছিল। আর এর মধ্যে এই বাচ্চাটা যেই দেখেছে আমি ভিডিও করছি, দেখো কি খিলখিলিয়ে হাসি দিচ্ছে, আর ওর হাসি দেখে আমার আরও বেশি হাসি পাচ্ছে। যাই হোক, মেয়ে এদের সঙ্গে একটু খেলছিল। আর দেখো বৃষ্টি এমন হচ্ছে যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি ওখানেও জল এসে যাচ্ছে। আর বাচ্চাটা কি কিউট না, এরা হচ্ছে দুটো ভাই, উফ যাদেরকে দেয় দু দুটো ছেলে। দেখো যেই না দেখেছে আমি ভিডিও করছি অমনি লাফালাফি শুরু করে দিচ্ছে। যাই হোক, এই পার্কটা এতটা সুন্দর কিছু বলারই নেই। কিন্তু হ্যাঁ, পার্কটায় আসার দুটো কারণ হচ্ছে, এক হচ্ছে মেয়ে পার্কটায় এলে একটু আনন্দ করে খেলতে পারে, আর দ্বিতীয়ত হচ্ছে আমার রিল করা। ইদানিং ইনস্টাগ্রামে একদম রিল আমি আপলোড করি না, যার জন্য আমার ফলোয়ার দিন দিন কমে যাচ্ছে। কেন কমে যাচ্ছে জানি না, অ্যাড তো হচ্ছে না, যেমন যারা অ্যাড হচ্ছে তারা কমে যাচ্ছে। আর এই যে এত জোরে বৃষ্টি হচ্ছে কিছু করাই নেই, তাই মেয়ে এখানে লাফালাফি করছে। আর এই বৃষ্টির ঝাপটাতে প্রায় ভিজে গেছি, তাই বৃষ্টি থামলে আর পার্কে দাঁড়ানোর কোনো মানেই হয় না। আর যেইখানে পার্কটা আছে সেখানে প্রচুর পরিমাণে জল জমে, এটা একটু নিচু জায়গা বলতে পারো। তাই দেখো বাচ্চাটাও খেলছে আর আমার মেয়ে খেলছে বলে আমিও একটু ভিডিও করে নিলাম। তাই যেই বৃষ্টিটা থামলো বেরিয়ে পড়লাম হচ্ছে বাড়ির উদ্দেশ্যে।
আর কি, বেরিয়েই দেখি রাস্তায় জলে জল। আর দেখো আজকালকার দিনে মানুষ যাবে জল দিয়ে আর গাড়ি ঘোড়া যাচ্ছে নাকি শুকনো দিয়ে। হ্যাঁ, গাড়ি বলো টোটো বলো সবাই আমাদেরকে জলের দিকে ঠেলে দিচ্ছে আর নিজেরা শুকনো দিয়ে যাচ্ছে। গাড়ির ভেতরে মনে হয় ওরা ভিজে যাবে। যাই হোক, এখানে একটু আগে গিয়ে এখানে যাও একটু ডাঙা দেখা যাচ্ছে শুকনো জায়গা, একটু আগে গিয়ে পুরোটাই জলে জল হয়ে গিয়েছিলো। তাই আমার মেয়ে সামনের জনকে দেখে বলছে, মা তুমিও লেগিংসটা তুলে নাও। আমি বললাম লেগিংস তুলে করবো কি, সেই তো এই জামাটা দিয়ে আসবো। তখন ওকে বুঝিয়ে বললাম লেগিংস তুলে করবে কি, জামাটা এক তো তোমার ভিজে গেছে, আর দ্বিতীয়ত এই জামাটা পরে আর কোথাও বেরোনো যাবে না, তো এটাকে আমাদেরকে ধুতেই হবে, তো এরকমভাবে লেগিংসটা না তোলাটাই ভালো। তো মেয়ে আমার বুঝে বললো ঠিক আছে। আর তাই সবাইকেই বলছি যখন বৃষ্টি বৃষ্টি হয় লেগিংস ফেগিংস তোলার দরকার নেই বা শাড়ি ফাড়ি, কারণ ওই জামাটা তো পরে আর বা শাড়িটা পরে তুমি রিটার্ন কোথাও বেরোবে না, তাই ভিজুক নোংরা হোক গিয়ে একেবারে ভালো করে কেচে দেবো। যাই হোক, এই সমস্ত করতে করতে চলে এলাম বাড়িতে। আর এই বৃষ্টির চক্করে মেয়ের খেলাও হলো না আর আমার রিলও হলো না। যাই হোক, মনে একটু দুঃখ নিয়ে চলে এলাম, কারণ অনেক দিন পরে কাজল পরেছিলাম, ভাবলাম দু চারটে রিল করবো, সেটা তো আর হলো না। আর যেই বাড়ি ঢুকলাম মেয়েকে বসিয়ে দিয়েছিলাম পড়তে, আর আমি চলে গেলাম সন্ধে দিতে। দেখতে দেখে হুট করে অন্ধকার হয়ে গেল। আর এই যে আমার সন্ধে দেওয়া, এই যে পুরো ঘরে আমি এই সন্ধ্যের সময় গোটা ঘরে মোমবাতি ঠাকুরের ধূপ দিয়ে ঘুরতে থাকি। তোমরা কারা কারা ঠাকুর ঘর ছাড়া গোটা বাড়ি ঘোরাও বলো তো? আমি এর মেন গেট দিয়ে ঢুকি, বেরোই, আর এই পেছনের গেট দিয়ে ঢুকি, এটার মাধ্যম দিয়ে আমি গোটা বাড়িটাকে ঘুরে নিই। যাই হোক, ধূপ টুপ দেখিয়ে মেয়েকে আবার পড়া চেঞ্জ করে দিয়ে চলে এসেছি আমার ফিল্টারের কাছে। ভাবছো কী কাজ করছি? কারণ আগের দিন এই ফিল্টার ধুতে গিয়ে আমাদের যেহেতু চক ফিল্টার, চকগুলো আমার হাত দিয়ে পড়ে সব ভেঙে গেছে। চক পড়েনি বলতে গেলে ফিল্টারটাই ধুয়ে রাখার সময় হাত দিয়ে পড়ে গেছে। আর চকগুলো এতই নরম যে ফিল্টারে কিছু হয়নি, কিন্তু চকগুলো সব দুয়াতগানা হয়ে গেছে। আর ভাঙতে ভাঙ একসঙ্গে দুটো ভেঙেছে। আর এই যে বর এনে দিয়েছে, তাই আমি এই চকগুলো লাগিয়ে নিয়েছিলাম। বরকে লাগাতে বলেছিলাম কিন্তু মহারাজ ভুলে গেছে। আর জল একদমই খেতে পারছি না। এটা দিয়ে মোটামুটিও ফিল্টার হয়, অত ভালো হয় না, কিন্তু কাজ তো চলে যায়, তাই এটা আমি নিজেই লাগানোর চেষ্টা করছি। যাই হোক, এখানে ভিডিও করার সময় খেয়াল করিনি যে ভিডিওটা আমি ফুল আসছি না হাফ আসছি। যাই হোক, হাফ মাথা কাটাই তোমরা দেখো। আর এটাই ফিটিং করা কিন্তু খুবই ইজি। তবে হ্যাঁ, এটা ফিটিং করার পর 2 থেকে 3 বার জল ফেলে দিতে হয়, কারণ প্রথম প্রথম জলটা কেমন একটা চকচক খেতে লাগে, মনে হচ্ছে তুমি ওই যে ছোটোবেলায় যে চক খেতে স্কুলে সেই চকের মতন। যাই হোক, এবার এতে হাঁড়ি হাঁড়ি করে জল ভরে দিই। এতে সমস্যা কিছু নেই, কিন্তু হ্যাঁ, জলটা খুব ভালোভাবে ফিল্টার হয় না। যাদের জল সেরকম টাইমের নোংরা আসে না তারা এই ফিল্টারটা ইউজ করতে পারে। এই ফিল্টারটা অবশ্য আমাদের মেয়ের জন্ম হওয়ার পর কিনেছিলাম, তার আগে তো নর্মাল কলের জলই আমরা খেয়ে নিতাম। আর যেহেতু মেয়ে হয়েছিল তখন ডাক্তার বলছে একটা ফিল্টার কিনে, তখন বরের বন্ধুর বউর কথা শুনে এই চক ফিল্টার কিনে এনেছি। কিন্তু এখন মনে হচ্ছে যা জল নোংরা আসছে এই চক ফিল্টারের কাজ হবে না, দেখি কবে একটা ভালো ফিল্টার কেনা যায়। যাই হোক, পরের দিন ছিল মানে পরের দিন আছে মেয়ের আঁকা পরীক্ষা, তাই মেয়েকে একটু আঁকা দিয়েছি। এত সুন্দর ঘুড়িটা দেখে ভেবো না যে মেয়ে এঁকেছে, আমি এঁকে দিয়েছি। ওকে যতবারই আঁকতে দিচ্ছি কি না কি একটা এঁকে দিচ্ছে, তাই ওকে এঁকে দিয়ে বললাম যে রং আঁক, যে পরের দিন ওর নিজে আঁকতে হবে, যা আঁকার তাই আঁকুক। আপাতত আমি একটু মনে সন্তুষ্টির জন্য নিজে এঁকে ওকে বললাম যে রঙটা অন্তত সুন্দর করে ভরিস, যেরকমই টেরা ব্যাকা আঁকিস।
তাই ওকে বললাম আগে বর্ডারগুলো করে নাও। আর এই দেখো এদিকে একটা বেলুনে সব আমি এঁকে দিয়েছিলাম, যতটা টানা করেছিল করেছিল, বাকিটা আমি সোজা করে দিয়েছি। যাই হোক, আজকের মিনি ব্লগ, এই সরি, আজকের ব্লগে এতটাই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিন সকালে ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।